হ্যালো বন্ধুরা, আমি সোমা নিয়ে চলে এলাম একটা বড় ভিডিও। ভেবেছিলাম জিরাট যাব, দেখো চোখের সামনে থেকে ট্রেন ছেড়ে দিতে হলো শুধুমাত্র বৌদির জন্য। পরবে চুড়িদার, পরেছে শাড়ি ঢং দেখিয়ে। ট্রেন মিস করে এখন যাচ্ছি বাস স্ট্যান্ডে, অটো করে নয় টোটো করে যাব জিরাট। যে ট্রেন তো মিস করলাম, তাই টোটো করেই যাচ্ছি আমরা জিরাট। আর দেখো আমি হাসছি, কারণটা হলো একটু হলে ফোনটা একজনের মাথায় ঠেকে যেত, তার জন্য। তো ফাইনালি আমরা নেমে গেছি জিরাট। তো কোথায় যাই দেখতে থাকো। ফাইনালি আমরা যাচ্ছি ব্যাংকে। সিঁড়ি দেখো, একদম ছোট্ট গলি। জেনি বিল্লি বৌদি আগে চলে যাচ্ছে। যাবো ব্যাংকে, এত টাকা হয়েছে রাখতে পারছি না গাইস। ফেসবুক থেকে এত টাকা পাইছি রাখতে পারছি না, ব্যাংকে আসতে হলো আমাকে। এত টাকা যদি হাইজ্যাক করে নেয় মানুষ, তাই ব্যাংকে চলে আসলাম। বদমাশি বিড়ালের দেখতেই পাচ্ছেন, বিড়াল বদমাশি করছে। প্রতিদিনের ন্যায় আমরা চলে এসেছি প্যারাডাইসে, এখন খাবো। বাড়ি থেকে গুলে গুটে আসেনি, তো এখানে খাবো। দেখো কি খাই। দেখো আমরা চলে এসেছি জিরাট প্যারাডাইসে। কি সুন্দর আলোগুলো জ্বালিয়েছে, কি ভালো লাগছে। তো আমরা কি খাবার অর্ডার করেছি তোমরা দেখো, কি সুন্দর লাগছে দেখো। আর এই যে এখানে মকটেল পাওয়া যায়, দেখো তোমাদের সাথে প্রাইস শেয়ার করে দিলাম মকটেলের। তো আমরা কি খাচ্ছি সেটা দেখার জন্য তোমাদের তো ওয়েট করতে হবে। আর মাম্মাম করছে বদমাশি। কি খাবে মাম্মাম তুমি? ও চিকেন খাবে বলছে। আর এই যে আমরা অর্ডার করেছি কি একটা দিয়ে গেছে, এই যে চিকেন ললিপপ। এটা হলো মাম্মামের জন্য চিকেন ললিপপ। আর আমার আর বৌদির জন্য কি অর্ডার করা হয়েছে সেটা দেখো, আসবে এক্ষুনি, প্লেট দিয়ে গেছে। এই যে চলে এসেছে আমাদের বিরিয়ানি। তো আমি আর বৌদি খাবো বিরিয়ানি। তো এক প্লেটই নিয়েছি, দুজন ভাগ করে খাবো, বেশি খেতে পারি না আমরা আবার, তাই। আর হ্যাঁ, কেউ খাওয়ালে বেশি খেতে পারি, নিজের টাকায় অল্পই খাই।
বেশি খেতে পারি।
আর এটা হলো দেখো চিকেন, কি ললিপপটা কি বড় দিয়েছে। মাম্মা তুমি খেতে পারবে তো এত বড় ললিপপ? তো আমরা আসি তো এই রেস্টুরেন্টে, তুমি বলো কতবার আসি?
অনেকবার।
হুম, এই যে চলো তাহলে খেতে থাকি। এখানের খাবার বিরিয়ানি এভরিথিং সব খুব ভালো লাগে, আর সবার ব্যবহারও খুব ভালো রেস্টুরেন্টের, তাই এখানেই বারবার আসি। তো দেখো মেনু কার্ডটাও তোমাদের সাথে শেয়ার করে দিলাম, কি কি পাওয়া যায় দেখো তোমরা। পুজোর সময় অবশ্যই এসো, সামনেই পুজো।
দিচ্ছি দিচ্ছি, দাঁড়া দাঁড়া।
তো এবার খাবো আমরা বিরিয়ানি আর চিকেন ললিপপটা মাম্মামের। তো খাওয়া স্টার্ট করি। এখন ভাগ করছে বিরিয়ানি দুজনার, আর আমরা তো ভেতো বাঙালি, বুঝতেই পারছো, হাত দিয়ে একদম সার্ভ করছি, চামচ দিয়ে। আমাদের চামচ লাগেই না, আমরা মানে হাত দিয়েই কাফি, বুঝেছো? যদি রেস্টুরেন্টে অনেক লোক থাকতো, এখন তো দুপুরবেলা একদম খালি, মাত্র রেডি হচ্ছে জিনিস, তো আমরা হাত দিয়েই খাবো। আর লোকের সামনে একটু চামচ দিয়ে খেতে হয়, বুঝতে পারছো তো, স্ট্যাটাস মেনটেন করতে হয় লোকের সামনে। তো এই যে, তো তোমাদের কার কার বিরিয়ানি দেখে খেতে ইচ্ছা করছে তোমরা চলে আসতে পারো। মাম্মাম খাওয়া স্টার্ট করো, তুমি নাও আরো বিরিয়ানি নাও, নাও নাও।
আর লাগবে না আমার, আর লাগবে না।
তো আমরা খেয়ে নিই, আর কোথায় কোথায় যাই তোমাদের সাথে এরপর শেয়ার করব। তো দেখো বন্ধুরা, আমি কিন্তু খাওয়া চালু করে দিয়েছি বিরিয়ানি। তোমরা কে কে বিরিয়ানি খেতে ভালোবাসো? এই যে বিরিয়ানির ভিডিওটা পোস্ট করা হবে, একজন তো একদম মেরে ফেলবে, সেটা হলো বনি।
বনি কালকে খেয়েছি।
বনি কালকে খেয়েছে, বাট আমাদের সোমবার ছিল, আমরা খাইনি, তো তাই আজকে খাচ্ছি। তো এরপর কোথায় যাই দেখতেই পাবে।
হুম, হ্যাঁ, তিনটে বাইশ।
তো খেয়ে নিই, খাওয়ার সময় বেশি বকতে নেই। আমাদের খাওয়া কমপ্লিট। এই যে ও ললিপপ খেতে পারেনি, এটা পার্সেল নিয়ে চলে যাবো, ওর ঝাল লাগছে, তাই তো মাম্মাম? ঝাল লাগছে তো? বাড়িতে নিয়ে যাচ্ছি, খাবার ওয়েস্ট একদম পছন্দ না। তো এই যে তোমরাও তাই করবে। তো এবার কোথায় যাই তোমরা দেখতে থাকো, কোথায় যাচ্ছি অবশ্যই খোঁজ পাবে। আসলে তো বায়নার শেষ নেই। এই যে নিচ্ছে কিটক্যাট, এই যে বাবা বাবুকে দেবে না বলছে ওর ভাইকে।
একটা বাবুর একটা দিবি না তো? তাহলে দে আমার একটা দে।
এই যে বন্ধুরা, কেউ যদি আমাকে চকলেট গিফট করতে চাও অবশ্যই এখান থেকে দিও। আমি চকলেট প্রেমী একজন মানুষ, এত চকলেট দেখে আমার লোভ লাগছে, কিন্তু পয়সা নেই চকলেট খাওয়ার। কি মেরে বলেছি, ও সত্যি সত্যি চকলেট কিনেছে আমার জন্য।
হুম, একটা কনিকা।
দেখো এতগুলো চকলেট কিনেছে, দেখেছো তোমরা? এটাই হলো আসল ভালোবাসা। প্যারাডাইস থেকে বেরিয়ে মডার্নে যাচ্ছি, দেখো তোমরা বৃষ্টি পড়ছে, বাট আমরা ছাতা আনিনি।
চলে এসেছি মডার্নে ব্লাউজ নিতে, এখানেই বানাই ব্লাউজ। তো দেখা যাক তৈরি হয়েছে কিনা। হয়ে গেলে খুবই খুশি, কারণ আগের দিন এসেও ফিরে যেতে হয়েছে আমাদের। এরকম সুন্দর সুন্দর পিস চলে এসেছে পুজোর জন্য, তো তোমরা সবাই আসতে পারো ব্লাউজ, ক্রাউন, এভরিথিং বানানোর জন্য।
এটা বেশি গ্লেজি লাগছে তাই না?
তো এখানের মধ্যে কোন পিসটা ভাল লাগছে তোমরা একটু জানিও। আমরা গোপালের ড্রেস বানাবো।
দাও এটাই দাও।
গোপালের ড্রেস বানানোর জন্য এইটা নিয়েছি, কেমন লাগছে বলো? Janmashtami special dress for Gopu. তো এটা বানাতে দেবো, আর এটার জন্য এটার সাথে ম্যাচিং করে
এটা এটা জল পড়লে ইয়ে হয়ে যায় না?
এই লেসটা বসাবো। তো পরে তোমাদের সাথে শেয়ার করবো যে ড্রেসটা কেমন হয়।
হুম হুম
এই দেখো,
দাও তুমি দেখো কত হলো।
কি যে বলবো, কি যে কষ্টে আমি ট্রেনটা ধরেছি, আমার জীবন নিয়ে বেঁচে আছি, এটাই ভাগ্যের ব্যাপার। এই যে যার জন্য এত কষ্ট করে আমি ট্রেনটা ধরলাম, সে এখন খাচ্ছে ঘুগনি। মানে যেখানেই যাই এই নির হাগা পেয়ে যায়, আর কি বলবো। তো সোমরা নেবে, এত বৃষ্টি পড়ছে, বৃষ্টির জন্য আমরা বসে আছি, ছাতা আনতে ভুলে গেছি, কি করব আর। তো বৃষ্টির মধ্যেই ভিজে ভিজে বাড়ি যাব। তো এখানেই টাটা বাই। আমরা বৃষ্টিতে ভিজে ভিজে বাড়ি যাচ্ছি, ফোনের একটু মাথা নেই, বৃষ্টিতে ভিজে ভিজে ফোনে ভিডিও করতে করতে বাড়ি যাচ্ছি। দেখতে পাচ্ছ তোমরা বৃষ্টি পড়ছে। ওই যে আমাদের বিড়ালটা কোথায় গেল? জেনি বিড়াল বৃষ্টির মধ্যে প্লাস্টিক মাথায় দিয়ে আসছে। তাড়াতাড়ি আয় জেনি, তোর জন্য তো আমরা ভিজে যাবো। তো বাই বাই টাটা, আবার তোমাদের সাথে পরে কথা হবে। এখন এইটুকুনি, কারণ প্রচণ্ড বৃষ্টি পড়ছে। এই ফোনটাই আমাকে এখনো দু বছর চালাতে হবে। So bye bye.